ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহ তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই, মাবুদ নেই। তিনি চিরঞ্জীব, শাশ্বত। তাকে কোনরূপ তন্দ্রা স্পর্শ করে না এবং নিদ্রাও না। আসমান সমূহে যা কিছু আছে এবং পৃথিবীতে সব তাঁরই অধিকারে। কে এমন আছে যে তার কাছে সুপারিশ করে তার অনুমতি ছাড়া? তাদের আগে পিছে যা কিছু সবই তিনি জানেন। আর আল্লাহ যতটুকু চান তা ব্যতীত তার জ্ঞান সামান্য পরিমাণও কেউ আয়ত্তে আনতে পারে না। আর তার কুরসি বেষ্টন করে আছে আসমান সমূহ ও জমিনকে, এবং তাকে পরিশ্রান্ত করে না এত দুভয়ের রক্ষণাবেক্ষণ। তিনি সর্বোচ্চ সত্তা, মহান। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, এটি জীবনের আলো অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আপনাদের স্বাগত। আজকে আমরা সূরা আল বাকারার আয়াত নম্বর 255 অর্থাৎ একটি মাত্র আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং তার তরজমাও পেশ করেছি। মূলত এটি আয়াতুল কুরসি হিসাবে মশহুর, পরিচিত। আয়াতুল কুরসি মানে আল কুরসি মানে চেয়ার, আয়াত মানে প্রতীক, মানে আয়াত। কোরআনের আল্লাহর চেয়ার সম্পর্কে এইখানে এই আয়াতে মূল আলোচনা। এবার বিস্তারিত আলোচনা। ওমা তৌফিকুনা ইল্লা বিল্লাহ। আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ তার ইসমে জাত মানে তার সত্তাগত নাম, সর্বোচ্চ নাম। লা ইলাহা ইল্লাহু, কোনো মাবুদ নেই, কোনো ইলাহ নেই, মানে হক মাবুদ, হক ইলাহ কেউ নেই একমাত্র তিনি ছাড়া। তিনি বলতে আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আল হাইয়ুল কাইয়ুম, তিনি জীবন্ত চিরঞ্জীব। আল হাইয়ুল কাইয়ুম, তিনি শাশ্বত। কাইয়ুম, তিনি নিজে অ্যাক্টিভ এবং সৃষ্টি লোকের যা কিছু অ্যাক্টিভনেস তা তার দ্বারাই তিনি সব কিছুকে অ্যাক্টিভ করেন, কাজে লাগান। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, তাকে তন্দ্রাও স্পর্শ করে না আর না ঘুমও তাকে ধরে না। কারণ একটু আগে আল হাইয়ুল কাইয়ুম, তিনি তত্ত্বাবধায়ক সমস্ত সৃষ্টি জগতের। তো তিনি যদি ঘুমিয়ে যান, ঘুমানো অবস্থায় তত্ত্বাবধান কার দায়িত্বে থাকবে, কে করবে? সুতরাং এমন কেউ নেই যে তার জায়গায় এই দায়িত্ব পালন করতে পারে। অতএব তার ঘুমের প্রয়োজন হয় না, ঘুম তো দূরের কথা, তন্দ্রাও স্পর্শ করে না। কারণ তাকে ডাকে সবাই, তো তিনি যখন ঘুমাবেন তখন ডাক শুনবেন কেমনে? লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, তার মালিকানায় যা কিছু আসমান সমূহে আর যা কিছু এই জমিনে পৃথিবীতে আছে সবই তাঁরই মালিকানা।
মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহ, কে এমন আছে যে আল্লাহর কাছে সুপারিশ করতে পারে, ইল্লা বিইযনিহি, তবে করতে পারে তার অনুমতি প্রাপ্ত হয়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন, কিন্তু তিনি প্রথমে সিজদায় লুটিয়ে পড়বেন, এরপরে সিজদায় তাকে ইলহাম করা হবে যে তুমি সুপারিশ করো অমুক অমুকের জন্য, তখন সুপারিশ করতে পারবেন। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, তিনি সবার আগে পিছে কি আছে না আছে, কি কর্ম করেছে, কি কর্ম শেষ করছে, কি শুরু করেছে, সব কিছু তিনি জানেন। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, তার যে জ্ঞান, এ জ্ঞানকে ঘেরাও করতে পারে এমন কেউ নাই, একমাত্র তার অনুমতি ছাড়া। ইল্লা বিমা শাআ, তবে যতটুকুন তিনি অনুমতি দেন তদ্দূর। ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, তার কুরসি, তার চেয়ার, এটা বেষ্টন করে আছে আসমান সমূহ এবং জমিনকে। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়ুল আযীম, এবং তার যে চেয়ার, কুরসি বা আরশ, এইগুলোর হেফাজত এবং জমিন আসমানের হেফাজত এটি তিনি সংরক্ষণ করেন, কিন্তু এর দ্বারা তিনি ক্লান্ত হন না। মানে এই সব কিছুর হেফাজত তাকে ক্লান্ত করে না। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়ুল আযীম, তিনি হলেন সর্বোচ্চ এবং সর্বমহান। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে গুণাবলী এই আয়াতুল কুরসিতে একসঙ্গে জমা হয়েছে, সুবহানাল্লাহ। এই জন্য কোরআনে কারীমের এই আয়াতকে শ্রেষ্ঠতম আয়াত বলা হয় এবং এখানে আল্লাহর ইসমে আজম এইখানে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই গুণাবলী সম্বলিত এই যে আয়াত, এই আয়াতুল কুরসি, এটা মুসলমানরা সকাল সন্ধ্যায় পড়েন, এটার ওজিফা করেন এবং এটা তেলাওয়াত করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে এই আয়াতকে পড়ে দোয়া করলে দোয়া কবুলের সম্ভাবনা বেশি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন, আমরা যেন যেই গুণাবলী এই আয়াতে কারিমা উল্লেখ করা হয়েছে সেই গুণাবলী সহ আল্লাহ তাআলার জাত পাকের আমরা ইবাদত করি, তার গুণকীর্তন করি। আল্লাহ আমাদের তৌফিক দান করেন। ইন্নাহু ওয়ালিয়্যু যালিক ওয়া আলা মা ইয়াশাউ কাদির। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.